শুভ বিকালের শুভেচ্ছা। রোদ নাই তো সারাদিন পর একটু পার্কে আসলাম একটু রোদের জন্য। এখানেও দেখি একই অবস্থা, আশেপাশে কুয়াশা নাই, কিন্তু এই যে হাত বের করে রাখলাম, কিছুক্ষণ পরে দেখি হাত আর কাজ করতেছে না, হাত ঠান্ডা জমে গেছে, আর চেহারা তো তাকানো যাচ্ছে না। তো এই ঠান্ডা হয়তো থাকবে আর 2-3 মাস, সামনে আরো ঠান্ডা বাড়তে পারে। তো জানি না কি হবে। আমাদের দেশে তো যেরকম ঠান্ডা ছিল আমরা তো ওইটাতে অভ্যস্ত ছিলাম, কিন্তু এখানে এত বেশি ঠান্ডা যে সহ্য করার মতো না। বরফ পড়তেছে না, কিন্তু তার চেয়ে কম না, তাও অনেক ঠান্ডা। এই যে পার্কে কেউ নাই একদম। তা যাই হোক, একটু ঘোরাঘুরি করি দেখি, একদম রুমে থাকলে আরো বেশি ঠান্ডা লাগে। তাই একটু বের হলাম, বের হয়ে আশেপাশের পরিস্থিতিটা দেখি। আর কয়েকদিন পর কি ঠান্ডা পড়বে এটা পরে বুঝতে পারবো। Okay, bye bye. ওই একটু সূর্য দেখা যাচ্ছে।